Hey guys, আসসালামু আলাইকুম। হে হাসান, তুমি ক্যামেরা কোথায় ধরছো? লুঙ্গির দিক কেন, আমার দিক ধরো। Hey beautiful people, how are you all? I hope everyone is well. তো আমরা আজকে যাচ্ছি রৌমারীতে। কে হামে জানেন, এই যে আমরা ভিডিও টিডিও করি, আঙ্গের মনে করেন যে মাইক্রোফোন নয়, ওয়্যারলেস মাইক্রোফোন কেনার জন্য ভালো বলে মাইক্রোফোন পাওয়া যায় রৌমারীতে, এই জন্য আমরা রৌমারীতে গেছি। তো দেখতে থাকি।
এই যে আমরা যাওয়া শুরু করলাম, জনের চর বিলপার দিয়ে গেলাম। জনের চর বিলপার মেলা সুন্দর। তারপর রাজীবপুর আসলাম, আসার পরে বটতলা দেয়া না যায় রাজীবপুর সমাল মোড় কয় এদিক দিয়ে গেলাম, কারণ বটতলা দিয়ে গেলে পুলিশ ধরবো, গাড়ির কোনো কাগজপাতি কিচ্ছু নাই। সমাল মোড় দিয়ে আসার সময় এত খারাপ এবং পচা রাস্তায় না জীবনে চোহেই দেখি নাই ভাই। এই যে ভাই কানে ধরছি, কিন্তু আর জীবনে আসব না।
তুমি এই রাস্তা না কিছু বলো তো।
কিছুই বলার নাই, এই এলাকায় মনে হয় মেম্বার চেয়ারম্যান নাই, আর যারা আছে হেরা মনে করে যে আওয়ামী লীগ মনে হয় করছে না।
<laughs> এই রাস্তায় ট্র্যাক্টর, তাই তো কই রাস্তা এত সুন্দর কে।
গাইস, আমরা রানিং করতেছি এখন কোথায়?
করতে মারি
কর্তিমারিতে যাচ্ছি। এত ধুলাবালি খাওয়ার পর ভাই পুরা আমার ফিলিংসটাই নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
এই যে আমরা বয়ে বয়ে বড় রাস্তায় উড়ি, উঠার পর দেখি যে একটা এনে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে দুইটা চ্যাংরা মানুষটার ডাক্তার বাসায় নিয়ে যায়। তারপর আমরা আবার যাওয়া শুরু করলাম ওই ধেনকৈন্দা রাস্তা, আর আমরা ধেনকৈন্দা আসতেছি পুলিশের ভয়ে। হে হে, বিল্ডিংটা মেলা সুন্দর।
হাসান এখন ভয়ে আছে, পুলিশ কখন ধরে ভাই। গাড়ির কোনো কাগজপাতি কিচ্ছু নাই, হেলমেট নাই, রৌমারী যাচ্ছে।
হেলমেটও নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, under age, under age driver under.
হে হে, এই যে আমরা আইসা পড়ছি রৌমারীতে।
অবশেষে রানিং করলাম রৌমারীতে। ইহা হচ্ছে রৌমারী পুকুর পাড়।
স্মৃতিসৌধ।
হাত মুখ ধুইলাম, এখন একটু নিজের কাছে হালকা লাগতেছে। কি পরিমাণ বালি ভাই এখানে আসতে। কিছুক্ষণ জার্নি করার পর আপনি যখন হাত মুখ ধুবেন তখন দেখেন কত ভালো লাগে।
আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বো।
হ্যাঁ
পরে দেখলাম ছোট ছোট সোনামণিরা এবং বাচ্চাগুলারা কত সুন্দর করে খেলতেছে, দেখেন খুবই ভালো লাগলো দেখে। শৈশব দিনগুলো আমাদেরও ছিল, তাই না ভাই? মেলা মিস করতেছি দিনগুলা।
হাসান,
হ্যাঁ,
রৌমারীর মানুষকে নিয়ে কিছু বলতো।
কিছু বলার নাই, প্রচুর টেডাম। ছয় সাত বছরের বাচ্চারা বলতেছে যে আপনি আমাদের ভিডিও কল এসেছেন, আবার মানে বাকি ধরে ভিডিও ডিলিট করে।
হ্যাঁ ভাই, এগুলা অনেক চঞ্চল ভাই।
সব টেডম, সব পুরা যাও।
কথায় আছে না যে রৌমারী রৌমারী মানুষ এমনি এমনি বলে না, এই জন্যই বলে ভাই। অনেক ট্যাডন এখানকার পোলায় পান, প্লাস বড় মানুষও। কেমন লাগছে তোমার এখন এখানে এসে?
ভালো, তবে আমার টেনশন হচ্ছে ওমার আমার গাড়ি থেকে চুরি হলো গা।
ভালোই লাগছে এখানে এসে, জোস একটা ওয়েদার, জোস।
All is good.
Yeah, I'm always good. ভাই ঘুরুন, জীবনকে উপভোগ করুন আর ভালো থাকুন। This is a Shahid Minar, জোস, ট্রাস্ট মি। ঘুরলে ভাই মানে এত ভালো লাগে, জাস্ট বলে বোঝাতে পারবো না। রানিং করুন, জীবনকে সুস্থ রাখতে চাইলে ঘুরুন ভাই, অনেক ঘুরতে হবে। জীবন ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, শরীর ভালো থাকবে।
তারপরে আমরা মেলাগুলো মাইক্রোফোন ওয়্যারলেসের দোকান খুঁজতে খুঁজতে একটা মাত্র দোকান পেলাম, পরে আমরা ওখানে গেলাম। কে থার্টি ফাইভ
নাই, হ্যাঁ, টেস্ট তো করা হয়েছে। দেখি জিনিসটা। আপনারা সবাই আসবেন Rowmari electronics and solar,
এইখানে সব ধরনের খুব ভালো ভালো জিনিস।
proprietor Mohammad S M Hafizur Rahman.
চেক করার জন্য হাসান রে দূরে পাঠাইলাম, আট মিটার থেকে দশ মিটার পর্যন্ত বলে ভালোই শোনা যায় এটা।
এটা দাও শোনা যায়, এটা দাও কি শোনা যায়? হ্যাঁ, দুইটা একসাথে।
আমরা নিছি ডুয়েলটা, অর্থাৎ যেটা ডাবল দুটো একসাথে ওটা নিছি আমরা, ভালোই শোনা গেল। পরে আমরা প্যাক করলাম, প্যাক করে টাকা পয়সা দিয়ে আইনা পড়লাম।
আমরা এখন চলে যাচ্ছি, এই যে আমাদের জিনিস কেনা শেষ।